হ্যালো হ্যালো হ্যালো, কি খবর, কেমন আছেন সবাই? আমরা আজকে যাব একটা স্বপ্ন পূরণের জন্যে। মামুনি বাপি মানে অয়নের মা বাবা এসছেন নরওয়েতে, আর অয়নের বহু দিনের ইচ্ছে ছিল মা বাবাকে সাথে নিয়ে যাবে পাহাড়ে, তা আবার এরকম সানি ওয়েদারে সেলফ ড্রাইভ করে। তাই আমরা চললাম পাহাড়ে। আমরা যাচ্ছি আজকে Roldal বলে একটা গ্রামে। আর যেতে যেতে এই সুন্দর ভিউ দেখতে দেখতে চলুন যাই।
ব্রিজের ভিডিও
ফাইনালি সেই সুন্দর রাস্তাটা শুরু হয়ে গেছে, কারণ এর আগে আমরা এই রাস্তা ধরে এসেছিলাম রুকান বলে একটা শহর, যেটাকে আয়না শহর বলে, অলরেডি ভিডিও আছে ওখানে।
এই দেওয়া হবে না।
তো ওই রাস্তা ধরেই আমরা যাচ্ছি Roldal। আর ভিউটা দেখুন জাস্ট। oslo র রাস্তায় কি ভয়ঙ্কর জ্যাম। তারপর ফাইনালি আমরা মানে 40 মিনিটের রাস্তা 2 ঘন্টায় পৌঁছেছি। এখান থেকে এবার আমরা যাব বার্গার কিং থেকে কিছু খাবার নিয়ে নেব। আর মেঘের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটুখানি মানে চলাফেরা করা, কারণ অনেকক্ষণ ধরে কার সিটে বসে রাখাটা খুব একটা রেকমেন্ডেড না। তো তাই জন্যে ওকেও একটু বার করলাম, ও এখন হাঁটছে, একটুখানি ফিজিক্যাল এক্সারসাইজ করে নিই, তারপর আমরা আবার বেরিয়ে যাব, রোলদালের দিকে যাচ্ছি। মামুনি খালি
ঝাল লেগে যায়।
করে যাচ্ছে, মামুনি ভালো ভিউ দেখলে খালি মামুনির ঝাল লেগে যায়, আর মামুনি এরকম করে যায় সারাদিন ধরে।
একজন গিলে নেয়, একজন ঝাল লাগে।
যে ভিউগুলো অয়নের দিকে চলে যাচ্ছে, আমি ভিডিওতে নিতে পারছি না, কারণ ওই দিক থেকেই সানলাইটটা আসছে, তো কিছুই বোঝা যাচ্ছে না। অয়ন বলছে ফেরার দিনের জন্য অপেক্ষা করো। আর বাই the way যেটা বলছিলাম, মা খালি বলতো ভিউগুলো গিলে নে, গিলে নে, ভালো ভালো দৃশ্যগুলো গিলে নে, চোখে গিলে নে। আর মামুনি হচ্ছে
এক্সপ্যান্ড করছে। এটা অনেক লম্বা টানেল, পরে কিলোমিটারটা এক্সাক্ট বলে দেবো, কিন্তু এটা অনেক বড় টানেল, প্রায় 10 কিলোমিটারের ওপরে তো হবেই, 10 থেকে 15 কিলোমিটার তো হবেই।
এবং এই টানেলটায় যাতে মনোটোনাস না লাগে ড্রাইভারদের, তাই জন্যে কিন্তু মাঝে মধ্যে বিভিন্ন কালারের লাইট দেওয়া আছে, ব্লু, গ্রিন, একটু আগে যেটা দেখলাম আপনাদেরও দেখাচ্ছি সেটা। তো এই টানেলটা এই জন্যেই সায়েন্টিফিক্যালি এভাবেই তৈরি করা, যাতে ড্রাইভারের ঘুম না পেয়ে যায়। ও, এই যে এটা সার্কেল কে থেকে কিনলাম। সার্কেল কে হচ্ছে এখানকার কি বলবো চার্জিং স্টেশন বা পেট্রোল পাম্প, কে ওয়াফেল বলে, আর ওয়াফেল উইথ ব্রাউন চিজ। তো এই চিজটা হচ্ছে নরওয়েতে স্পেশাল। আপনারা যারা norway বেড়াতে আসবেন এই ওয়াফেলটা খাবেন আর বলবেন অবভিয়াসলি ব্রাউন চিজ দিয়ে দিতে।
ওয়াফেল উইথ ব্রুনস্ট
হ্যাঁ, ব্রুন ওস্ত, ওস্ত মানে এখানে চিজ, আর ব্রুন ব্রাউন চিজ। তো এটা অথেন্টিক একটা নরওয়েজিয়ান ওয়াফেল। এটা মা বাবা ভীষণ পছন্দ করেছিল, বিশেষ করে বাবা। তো এখন আমরা এটা নিয়েছি। আর কি নিয়েছি দেখাও অয়ন।
বললে
এটা নিয়েছি বোল্লের। বোল্লের মানে হচ্ছে একটা ব্রেড, আমাদের ওই বান পাউরুটি যেরকম হয় সেই পাউরুটি
মেদ রেজিন রোজিন মানে হচ্ছে কিশমিশ।
কিশমিশ দিয়ে। আর বেবি অরণ্য কিশমিশকে কিপসিস বলে, তো কিপসিস দিয়ে এটা। তো এটা হচ্ছে 59 ক্রোনার, মানে 480 টাকা মতো নিয়েছে। পাঁচটা আছে। আর এটা কত নিয়েছে অয়ন?
49 5 400।
মানে 400 টাকা মতো নিয়েছে। তো এটা দুটো। তো যাই, এটা খাবো এবার, তারপর দেখা যাবে। ভালো ভিউ দেখতে গেলে গাড়িটাকে পরিষ্কার রাখতে হয়, তাই আমরা এখন যাচ্ছি আমাদের কার ওয়াশ করার জন্যে। চলুন এটা দেখে নিই, খুব ইন্টারেস্টিং।
এটা অন্যরকম।
সঙ্গে সঙ্গেও বানিয়ে দেয়, কিন্তু কালকে ছুটি আছে বলে মনে হয় আর বানালো না।
আগামী দিন এরকম একটা চান করে যায় একটা।
নরওয়ের রাস্তায় ড্রাইভ করতে ভীষণ মজা লাগে। যখন এই ছোট্ট ছোট্ট স্পেকটাকিউলার গ্রামগুলো পেরিয়ে আসি না, ভীষণ ফ্যান্টাসির দুনিয়ায় আছি মনে হয়। আর এই পাহাড়ি রাস্তা, ঘন সবুজ অরণ্যে ঢাকা, চারিধার মাঝে সাদা টুপি পরা পাহাড়গুলো উঁকি মারছে, তারপর বাংলা গান, এর প্রেমে পড়া বারণ।
নরওয়ের roadtrip এর মজা এটাই। একটা জায়গায় নেমেছি, জায়গাটা আপনাকে দেখাচ্ছি। পেছনে দেখছেন তো জমে থাকা লেক। এখন টেম্পারেচার হচ্ছে +20, কিন্তু এখনো লেকগুলো জমে আছে, মানে হাফ জমে আছে, হাফ লেকে জল আছে। আর এটা অপূর্ব সুন্দর লাগে। আপনাদের ক্লিপটা দেখাচ্ছি, দেখে নিন আপনারা।
আপনারা তো এতগুলো ভিডিও দেখলেন, এতগুলো ভিডিও দেখে নরওয়ের মানে ন্যাচারাল বিউটি সম্বন্ধে আপনাদের একটা আইডিয়া হয়েছে, এবং হচ্ছে কারা কারা এই অদ্ভুত সুন্দর ন্যাচারাল বিউটির প্রেমে পড়ে গেছে।
আমরা তো পড়েইছি না, আমরা কবেই পড়েছি। আর আমরা এই প্রেমে পড়ার জন্য মানে বারবার আমরা প্রেমে পড়ি, আর প্রত্যেকবারই আমরা ঘুরে ঘুরে মুগ্ধ হই, একই জিনিস দেখে কিন্তু মুগ্ধ হই। আর আমার মনে হয় কি, আমাদের ভিডিও দেখেন এমন কিছু মানুষ আছেন যারা রেগুলার দেখেন, তারাও আমাদের মতোই সেম ফ্রিকোয়েন্সির।
oslo র থেকে রোলদালের জার্নির এই পার্টটা আমার সব থেকে ভালো লাগে, কারণ এই রাস্তাটা এত স্পেকটেকিউলার, এত অ্যামেজিং একটা রাস্তা, আর এত স্মুথ জার্নি হয়, দুর্দান্ত লাগে।
হয়তো কপাল বাঁদিকে দেখুন।
আগের বারও এসেছিলাম, কিন্তু জাস্ট তার কয়েকদিন আগেই অয়ন ড্রাইভিং লাইসেন্স পায়, তো আমরা তখন বন্ধু বান্ধব মিলে এসেছিলাম সবাই, তো অন্যের গাড়িতে এসেছিলাম। আমার খুব ইচ্ছে ছিল সামনে বসে ভিডিও করার, সামনে বসে দেখার, কিন্তু সামহাও হয়নি, কারণ বন্ধু বান্ধবদের গাড়িতে এসেছিলাম।
হ্যাঁ,
আর আগের বার আমরা যখন এসেছি তখন বেবি অরণ্য, মানে আমি ও 1 মাসের প্রেগনেন্ট ছিলাম, তখন আমি জানতামও না।
আজকে তো তাও আবার ভীষণ সানি ওয়েদার, তাই সব কিছুই যেন মনে হচ্ছে ফ্যান্টাসি। তার মধ্যে এই যে ছোট ছোট টানেলগুলো আছে না, সেটার আবার মজা আলাদা, কারণ ওর ওপর দিয়ে অনেক ঝর্ণা বয়ে চলেছে, আর তাই ভিউটা গার্ড যাতে না হয় তাই টানেলগুলো কি সুন্দর দেখুন, সামনেই দেখবেন টানেলগুলো কি সুন্দর ফাঁকা ফাঁকা, পিলার দেওয়া আছে যাতে ভিউটা গার্ড না হয়।
বাপিকে জোর করে আনিয়েছে, মামুনি আসতে চায় না পায়ের জন্য একটুখানি, বাট মামুনিকে জোর করে নামিয়েছি। ছবি তুলবো, কয়েকটা ছবি তুলছি।
দারুণ দারুণ
কেমন লাগছে?
দারুণ দারুণ, আরে এ ভাবতেই পারছি না এরকম জায়গায় যে কোনোদিন আসবো, এটা কোনোদিন ভাবিনি। এ মানে মুখে বলে শেষ করা যাবে না, এত এ মানে সৌন্দর্য, মানে কি বলবো, মানে ভাষা এই যে পাগল লোক। না না ভালোই তো বলো নেই বলো।
এরপর আমরা ফিরে এসেছিলাম এয়ারবিএনবিতে। এয়ারবিএনবিটা নিয়েছিলাম আমরা রোলদালের কাছেই, এর কাছে আমাদের চার্জিং স্টেশনও আছে। আমাদের এয়ারবিএনবিতে দুটো বেডরুম ছিল, একটা ড্রয়িং রুম আর ডাইনিং রুম, আর একটা ছিল কিচেন। তো কিচেনটাও বেশ সব ইউটেন্সিলস ছিল কিচেনে, আর ভিউটা ছিল মারাত্মক। তাই ওভারঅল এয়ারবিএনবিটা বেশ স্পেসিয়াস ছিল আমাদের কাছে, আর জায়গাটা বা লোকেশনটা ভীষণ সুন্দর ছিল।
ওভারঅল চারজনের জন্য রুমটা খুবই ভালো, আর আমাদের তো বেশ ভালো লাগলো। আর লোকেশনটা মারাত্মক, ভিউটা দেখলেন তো রুমটা আমার মনে হয় আপনারাও দেখলেন, একটুখানি ভালোই লাগলো, ঠিকঠাক লাগলো। আর লোকেশনটা ওয়াও লোকেশন। এখান থেকে আমার মনে হয় এটা হচ্ছে লাতেফসন। লাতেফসন আমরা তো কালকে যাব, বাট ভিউটা দেখে নিন।